দর্শক, আলোচিত ঘটনা ব্রাহ্মণবাড়িয়ার সেই ছোট্ট মেয়েটার কি হলো? দুইজন আসামিকে ধরা হলো, কিন্তু সেই আসামিগুলো কারা? এ হলো যে মসজিদের ছাদের উপর সেই মেয়েটার লাশ পাওয়া গেছে। এই মেয়েটার লাশ কিন্তু মসজিদের উপরে পাওয়া গেছে। আর সেই মসজিদের ইমাম এবং মুয়াজ্জেমকে পুলিশের কাঠগড়ায় নিল, 5 দিনের রিমান্ড দেওয়া হলো। কিন্তু অন্যদিকে সেই ছোট্ট মেয়ের বাবা কি বলছে, চলুন একটু শুনে আসি।
সবার উপরে।
দেখেন, ইমাম সাহেব আর আমার ভাইও আছে এখানে, শুধু ইমাম না, আমার চাচাতো ভাই আছে, অলরেডি চালান দিয়ে দিছে।
আচ্ছা।
কথা বুঝছেন?
চাচাতো ভাই একজন?
হ্যাঁ, চাচাতো ভাই একজন না, দুইজন।
আচ্ছা, আচ্ছা।
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো? আমার বাইরে তো আমি
আপনার ভাইও সন্দেহের বাইরে না?
সন্দেহের বাইরে না। হ্যাঁ। আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
বুঝতে পারছি।
ঠিক আছে, আর ওই যেহেতু ঘটনা ওইখানে ঘটছে।
শুনলেন তো?
আমরা থানায় এই কথাই বলছি।
সেই মেয়েটার বাবা কিন্তু থাকে প্রবাসে, আর একজন প্রবাসী ভাই বলতে পারবে সেই প্রবাসী ভাইগুলো তার ফ্যামিলির জন্য কতটা কষ্ট করে। কিন্তু সেই ছোট্ট মেয়েটার বাবা এখন কি বলছে? সে তার নিজের আপন ভাইকেও সন্দেহ করছে এবং তার ঘরের স্ত্রীকেও সন্দেহ করছে। তার মানে যে ছোট্ট মেয়েটা হত্যা হয়েছে, সেই মেয়ের মাকে সহ তার বাবা সন্দেহ করছে। দর্শক, বুঝতে পারছেন একজন প্রবাসী কতটা কষ্ট করে তার ফ্যামিলির জন্য। আর যদি সে প্রবাসে থাকা অবস্থায় তার মেয়ে মারা যায়, আর যদি দেশে এসে সে তার স্ত্রীর উপরও অবিশ্বাস করে, তার মানে এখানে বড় ধরনের কোনো গাবলা রয়েছে। তাহলে আমরা দেখতে হবে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াই, আসলে কারা প্রকৃত খুনি। যেহেতু আইনের কাঠগড়ায় বন্দি এখন ইমাম সাহেব এবং মুয়াজ্জেম, তো বাকিটা দেখার পালা কি হয়, সেই ছোট্ট মেয়ের বিচার পায় নাকি পায় না। তবে হ্যাঁ, সেই মেয়ের বিচার কিন্তু অবশ্যই পেতে হবে, তা না হলে ব্রাহ্মণবাড়িয়া বলে কথা, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু নিজের হাতে আইন তুলে নেবে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।